একবার এক শিয়াল খাবারের সন্ধানে জঙ্গলে হাঁটছিল। তখন হঠাৎ সে একটা হাঁসের ছানাকে দেখে মনের আনন্দে বলে উঠল,
বাহ, আজকের সকালটা দারুণ! খিদে পেটে হাঁসের ছানার দেখা পেয়ে গেলাম। ছানাটি ধেই ধেই করে যাচ্ছে কোথায়?
শিয়ালের কথাগুলো হাঁসের ছানার কানেও এসেছে। ছানাটি বলে উঠল,
আমার যাত্রাটাও শুভ, কারণ আমি এখন আর একা নই। আমাকে এগিয়ে দেওয়ার জন্য একটি শিয়ালও আমার সাথে আছে।
আমি শিকারের সঙ্গে বেশি কথা বলি না, খপ করে ধরে ফেলি। তবে তোর ভাগ্য ভালো, আমি তোর সঙ্গে এখনো বকবক করে যাচ্ছি। তুই একা একা যাচ্ছিস কোথায় শুনি?
সাগরে যাচ্ছি।
কলপাড়ের গর্ত আর ডোবা থাকতে সাগরে কেন?
কলপাড়ের গর্তের সামান্য পানি এবং ডোবানালা সবার জন্য নয়। আমি কেন এত ছোট গর্তের মধ্যে পড়ে থাকবো? আমি সাগরের বিশাল ঢেউয়ের সঙ্গে লড়াই করে বড় হব।
তোর সাহস তো কম না। দাঁড়া, আমার একটি কথা শোন।
দাঁড়াবার সময় নেই আমার, চলো হাঁটতে হাঁটতে কথা বলা যাক।
শিয়াল অবাক হয়ে দেখল ছানাটির মধ্যে ভয় বলতে কিছুই নেই। ছানাটি দেখতে যেমন চমৎকার, তেমনি চটপটে আর বুদ্ধিমান, আর ওর কথাগুলো খুব মজার। ছানার কথা শুনে শিয়াল খুব মজা পেল। সে ছানাটির সঙ্গে হাঁটতে লাগলো।
চল, এই বনের ভেতরের সরু রাস্তা দিয়ে হাঁটি, এতে তোর সাগরে যাওয়া খুব সহজ হবে।
এরপর শিয়াল ও হাঁসের ছানা বনের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছে। ছানাটির মনে সাগরে যাওয়ার আনন্দ। কিছুদূর যাওয়ার পর একটি সিংহের গর্জন শুনে শিয়াল হঠাৎ পেছন দিক দিয়ে দৌড়াতে লাগলো। এমন সময় হাঁসের ছানাটি থমকে দাঁড়ালো এবং সিংহকে উদ্দেশ্য করে বলল,
উফ, কি মুশকিল, কেউ বুঝতে চায় না সাগরে যাওয়ার পথ কতটা দূরের। তুমি আবার কে?
আমি সিংহ, আমাকে দেখে সবাই ভয় পায় আর সমীহ করে পথ ছেড়ে দেয়। তুই যে সালাম তো আজ না করেই চলে যাচ্ছিস, তোকে এখনই গিলে খাবো আমি।
তোমাকে সালাম তো আজ করতে যাব কেন আমি?
কারণ আমি হলাম পশু রাজা।
তুমি পশু রাজা? আসলে ভ্রমণে বের না হলে অনেক কিছুই আমার দেখা জানা হতো না। বাহ, এখন রাজার দেখাও পেয়ে গেলাম। সত্যি আমার ভাগ্যটা খুবই ভালো। আমি বনের রাজাকে নিয়ে কত গল্প শুনেছি মার কাছে। আজ রাজাকে দেখে মন বলল, কিন্তু প্রাণ কেঁপে উঠল আমার।
কেন তোর প্রাণ কেঁপে উঠল কেন?
আমার মা শুধু রাজার শক্তি আর সাহসের গল্প শুনিয়েছেন আমাকে, কিন্তু রাজামশাই যে আমার মতো ছোট হাঁসের ছানাও খেয়ে ফেলেন তা তো বলেনি।
আমি কখনো তোর মতো ছোট প্রাণী ধরে খাই না, তোকে ভয় দেখিয়েছি শুধু। তবে তুই বেশ চটপটে আর সাহসী, দারুণ কথা বলতে পারিস তুই। পশুরাজা সম্পর্কে কি গল্প করেছে তোর মা, আমাকে শোনাতো দেখি।
সাগরে যেতে হবে আমার। চলুন রাজামশাই, হাঁটতে হাঁটতে গল্প শোনাই।
ছানা আর রাজা পাশাপাশি হেঁটে যাচ্ছে আর গল্প করছে। চারপাশে নানা জাতের পশু পাখি দেখে ছানাটি অবাক হয়ে তাকিয়ে দেখে। তার কৌতূহলের সীমা নেই। রাজা হাঁসের ছানার মুখে গল্প শুনে খুব খুশি হয়ে গেল। গল্প বলতে বলতে ওরা চলে গেল একটি খালের পাড়ে। খালটি পার হয়ে একটু সামনে গেলেই সাগরের দেখা মিলবে। খালের পাড়ে গিয়ে সিংহটি থেমে গেল। ছানাটি অবাক হয়ে বলল,
খালের পানিতে খেজুর গাছের মতো এগুলো কি ভাসছে?
এগুলো ভয়ঙ্কর কুমির, পানিতে নামলেই ঝাঁপিয়ে পড়বে ওরা। চল ফিরে যাই আমরা।
যে সাগরে যাবে তাকে কুমিরের ভয় দেখে লাভ নেই, আপনি চলে যান।
তোকে বিপদের মুখে ফেলে আমি চলে যাব না, আমি এখানেই আছি। দেখি তুই কিভাবে এই খাল পার হোস।
আমি সাঁতার জানি বলেই ছানাটি এক লাফে নেমে পড়ল খালের পানিতে। দুই দিক থেকে হা করে ছুটে আসছে কুমির। কাছে আসতেই ছানাটি টুপ করে ডুব দিল। কুমিরেরা ছানাটিকে খুঁজতে লাগলো। কুমিরের ধাপাধাপিতে পানিতে তুফান ছুটছে। অনেকটা দূরে ছানাটি ভেসে উঠে ডানে বামে তাকাচ্ছে। কুমিরেরা ছুটল ছানার দিকে। আবারও কাছে যেতে ছানাটি ডুব দিল। কুমিরেরা ছোটাছুটি করে খুঁজতে লাগলো। খালের পানি ঘোলা হয়ে গেল। ওরা ছানার দেখা পায় না। এই দেখে সিংহরাজা হাততালি দিয়ে আনন্দ করতে লাগলো। হঠাৎ হাঁসের ছানা ভেসে উঠল একটু দূরে। কুমিরেরা তাকে ধরার আগে সে এক লাফে খালের পাড়ে উঠে পড়ল। ছানাটি বলল,
কুমির বন্ধুরা শোনো, আজ আমার সময় নেই, তাই তোমাদের সঙ্গে হাবুডুবু খেলাটা শেষ করতে পারিনি। সময় পেলে আবার খেলতে আসবো। চমৎকার ছুটতে পারো তোমরা।
কুমিরেরা রাগে কাঁপতে কাঁপতে লেজের বাড়িতে পানি ছিটিয়ে দিল হাঁসের ছানার দিকে। ছানাটি হা করে উপর থেকে ছুটে আসা পানির ফোঁটা মুখে নিয়ে বলল,
এ খেলাটাও মন্দ না, ভালো থেকো তোমরা।
এসব বলে ছানাটি সাগরের দিকে ছুটে চলেছে। তারপর সাগরের গর্জন শুনে ছানাটি আনন্দে লাফিয়ে উঠল। সে হাঁটতে হাঁটতে চলে গেল সাগরের পাড়ে। সিংহরাজা দুঃসাহসী ছানার কাণ্ড দেখে ধন্যবাদ জানিয়ে বনে চলে গেল। বিশাল সাগর, বড় বড় ঢেউ ছুটে আসছে শব্দ করে। চারিদিকে বাতাস হু হু করছে। উপরে খোলা নীল আকাশ, সাদা কালো মেঘেরা ছোটাছুটি করছে। ছানাটি লাফিয়ে সাগরের পানিতে নেমে পড়ল। অমনি সে ঢেউয়ের কোলে হারিয়ে গেল। খানিক পরেই ভেসে উঠল সে। তারপর আরেকটা ঢেউ এসে সাগরের পাড়ের বালিতে নিয়ে এলো তাকে। সে দৌড়ে ছুটল ঢেউয়ের পেছনে। সে নিজেকে সামলে নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়ল সাগরের পানিতে। শুকনো পাতার মতো সে ভেসে বেড়ায় ঢেউয়ের বুকে, কখনো হারিয়ে যায় ঢেউয়ের পাকে। আনন্দই আনন্দ। ছানাটি সাগর পাড়ের বালিতে লাল কাঁকড়া দেখে ওদের পেছনে ছোটাছুটি করতে লাগলো। কাঁকড়াদের ধরতে পারে না সে। কাঁকড়াগুলো দৌড়ে গর্তের ভেতরে চলে যায়। ছানাটি বলল,
তোমরা পালিও না, আমাকে বন্ধু ভাবতে পারো।
শেষে কাকড়ার সঙ্গে ছানার খুব খাতির হয়ে গেল। কাকড়ারা বলল,
তুমি বিপদে পালাবে কোথায়? গর্ত করতে পারো।
এখানে আবার কিসের বিপদ?
এখানে দিনের বেলা আসে শিকারি পাখি, আর রাতে আসে শিয়াল।
তাতে কি, আমি ভয় পাই না কাউকে, কামড়ে দেব। হুম।
কিন্তু একদিন একটি অঘটন ঘটে গেল। একটি ঈগল এসে ছানাটিকে ছোঁ মেরে নিয়ে উড়ে গেল। ছানাটি ভয় না পেয়ে আকাশে ওড়ার আনন্দে গান ধরল।
আকাশে ওড়ার স্বপ্ন আমার পূরণ হলো রে, ওই দূর আকাশে নীলের কাছে নিয়ে চলো রে।
ঈগল গান শুনে ছানাটির দিকে একবার তাকালো, আর ছানাটি তার গানের সুর আরো চড়া করে গাইতে লাগলো। ঈগল বলল,
আমাদের ছানার পেটে গিয়ে তুমি দারুণ গান শোনাতে পারবে বাছা।
ঈগলটি উঁচু পাহাড়ের মাথায় তার বাসায় গিয়ে বসলো, যেখানে দুটি ছানা হা করে বসে আছে খাবারের অপেক্ষায়।
শিকারটি বেশ ছোট, কিন্তু দেখতে চমৎকার, গানও গায়।
বলে আরেকটা শিকার ধরার জন্য মা ঈগল চলে গেল। ঈগল ছানারা হাঁসের ছানার গায়ে ঠোকর দিতেই হাঁসের ছানাটি খলখলিয়ে হাসতে হাসতে বলল,
আরে তোমরা আমাকে ঠোকর দিচ্ছ কেন? আমার পেট ভর্তি গল্প আর গল্প। তোমরা ঠোকর দিলেই মজার মজার গল্পগুলো হাসি হয়ে বেরিয়ে যায়, আর আমার গল্পগুলো শুনলে পরে তোমাদের আর খিদেই থাকবে না, তোমরা তখন আনন্দে ভাসতে থাকবে। এখন তোমরাই বলো, গল্প শুনবে নাকি গল্প শুদ্ধ আমাকে খেয়ে ফেলবে?
ঈগল ছানারা একজন আরেকজনের দিকে তাকিয়ে বলল,
মা যখন খাবার আনতে যায় তখন আমরা খুব একা থাকি, তখন আমাদের মন খুব খারাপ হয়ে থাকে। তুমি গল্প শোনালে আমাদের কোনো দুঃখই থাকবে না।
এরপর হাঁসের ছানার মুখে গল্প শুনে ঈগল ছানারা আনন্দে লাফিয়ে উঠল আর বলল,
আমরা তোমাকে মোটেও খেয়ে ফেলবো না, তবে তোমাকে লুকিয়ে থাকতে হবে, মার সামনে পড়তে পারবে না।
ওরা হাঁসের ছানার গল্প শুনে খুশিতে আটখানা। ওরা গল্প শোনে, ওর সঙ্গে খেলে, খাবার ভাগ করে খায়। হাঁসের ছানার গল্প শুনে ঈগলের ছানারা এত মজা পেল যে তারা পেটের ক্ষুধা ভুলে গেল। তারা বলল,
তুমি থাকবে আমাদের একজন হয়ে।
এরপর দিনে দিনে হাঁসের ছানা হয়ে উঠল ওদের প্রিয় বন্ধু। ঈগলের ছানারা পাখা ঝাপটিয়ে উড়ো উড়ো ভাব দেখায়। ওদের আকাশে ওড়ার সময় হচ্ছে। ওদের সঙ্গে হাঁসের ছানাটিও আকাশে ওড়ার স্বপ্ন দেখে, সেও পাখা ঝাপটায়। একদিন ঈগলের ছানারা পাখা মেলল আকাশে, নিচে সীমাহীন সাগর, উপরে নীল আকাশ। হাঁসের ছানাটিও মেলল পাখা। ওরা আকাশে ওড়ার আনন্দে ছটফট করতে লাগলো। হাঁসের ছানাটি উড়তে উড়তে পাহাড়, সাগর, নদী, বন পেরিয়ে অনেক দূরে চলে গেল। তারপর সে মেঘেদের সঙ্গে খেলা করতে করতে চলে গেল বাড়ির ওপরে।
সে আকাশ থেকে সোজা নেমে এলো মাটিতে। ডোবার সব হাঁস ঘিরে ধরল তাকে। ছানাটি কিভাবে পথের বাধা সরিয়ে সাগরে গেল এবং কিভাবে ভয়ঙ্কর ঈগলের বাসায় থেকে বড় হয়েছে সব কথা খুলে বলল। ওর কথা শুনে একটি হাঁস বলল,
প্যাক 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 প্যাক, তোমাকে একজন বীর ছাড়া আর কিছুই ভাবতে পারছি না। তবে দুঃসাহস অনেক সময় ভয়ঙ্কর বিপদের কারণ হয়ে দাঁড়ায়।
ছানাটি বলল,
দুঃসাহসী এনে দিতে পারে বীরের মর্যাদা।
হাঁসেরা এই দুঃসাহসী হাঁসের ছানাকে নিয়ে আনন্দে মেতে উঠল।